মাত্র রেডি হয়ে বেরিয়েছিলাম ডিউটিতে যাওয়ার জন্য, কিন্তু আকাশের যে অবস্থা মনে হইতেছে না ডিউটিতে আজকে বেরোনো যাইব। আকাশের পরিস্থিতিটা দেখেন, আর গোড়ানি গোড়ানি বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর আকাশে খুবই মানে বজ্রপাত শব্দ হইতেছে। তো ভাবছিলাম যে খাইয়া দিয়ে আসি, খাইয়া দিয়ে রুমে এসে পরে শুয়ে থাকি। এখন যে খাইতে যাবো আমি হাইটে যেতে হবে, কারণ এই যে এখন একজনও ডিউটি থেকে বেরোয়নি, সব বাইক এখানে, আর আমার বাইকটা পড়ছে ওই ভিতরে। এখন এত বাইকের মাঝখানে ভিতর থেকে আমার বাইকটা বাইক করা এটা একটা সমস্যা। তো এখন মনে হয় হাইটে যেতে হইব খাইতে, কিছু করার নেই। আর ডিউটি মনে হয় আজকে করা যাইব না, কারণ আকাশের পরিস্থিতি ভালো না, ঘুরানি ঘুরানি বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে, তার মধ্যে আকাশে বৃষ্টি শব্দ করতেছে। এই যে হেলমেট টেলমেট নিয়ে বেরিয়েছি, যাই ডিউটিতে, দেখি কি অবস্থা আজকে। দেখেন আকাশের অবস্থা, সবসময় সময় রোদ্রের কারণে তাকানো যায় না বাইরে, আর আজকে দেখেন পুরাই অন্ধকার হয়ে গেছে। তো এখন দেখি হাইটে হাইটে যাই, খাওয়া দাওয়া করে পরে রুমে এসে শুয়ে থাকি। এখন এছাড়া তার কিছু করার নেই। তো বাইকটা নিয়ে যাইতাম, বাইকটাও পড়ছে এমন জায়গায় যখন বাইকটা মানে বের করা সম্ভব না, কারণ একজনও বেরোয়নি এখনো কাজে। আরে কই পড়ছে আমারটা দেখলে, এই যে হচ্ছে আমার বাইকটা, কালকের বৃষ্টিতে পুরো ময়লা হয়ে গেছে। এখন এখান থেকে বের করা যাবে, কিন্তু ওই বাইকটা সরাইতে হবে সামনের দিকে, ভালো যে মাঝখানের দিকে পড়েনি। ওকে দেখি কি করা যায়, মনে হয় হাইটেই গেলে ভালো হয়, কারণ ঠেলাঠেলি করে বের করলাম না, আবার হাইটে গেলে আবার বৃষ্টিতে, হাইটে গেলে বৃষ্টিতে ভিজে যাবো, সমস্যা সব দিকে। ওকে ঠিক আছে, দেখি কি করা যায়। টাটা। আহ দেখেন বলতে বলতে বৃষ্টি এসে পড়ছে, ভালো যে বের হয়নি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকে ডিউটি পুরো শেষ, খাওয়া খানা দানা বন্ধ, আজকে ডিউটি আজকে শেষ। काम पे जा रहे हो? काम पे जाओ, काम पे जाओ। বৃষ্টি দুই মিনিট পরে আসছে, তাহলে আমার রাস্তার মধ্যে ভিজতে হইতো। ভালো আগে গেছে অবশ্য, আমি বেরোই নাই বাইরে। এখন হচ্ছে আর কিছু করার নেই, এখন বসে থাকতে হইব, কারণ বৃষ্টির যে লেভেল দেখা যাইতেছে মনে হয় আজকে আর কিছু করা যাবে। কি আর করুন, বসে থাকবো।